আজকে যেহেতু 9 আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের শহীদ দিবস আমরা পালন করি, শহীদদের স্মরণ করি।
থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষে যে সমস্ত নেতৃত্বরা এসছেন সবাইকে।
একদিকে এবারে রাখি বন্ধন উৎসবও পড়েছে, সেই শহীদ দিবস এবং রাখি বন্ধন উৎসবের দিনেই আমরা আজকের বাইক র্যালি করে প্রত্যেক মানুষের সাথে আমরা যোগাযোগ রেখে তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে কাজ করবার আগামী দিনের অঙ্গীকার করলাম এবং শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানালাম। এবং আজকের দিনেই আগামী দিনে আমরা কি কি কর্মসূচি করব তাও আমরা এই মঞ্চ থেকে ঘোষণা করলাম। কি ব্যাপার সে ব্যাপারে আমি তো বলতে পারবো না। সবাই যাদেরকে ডাকা হয়েছিল সবাই এসেছে, সবাই এসে আমরা একসাথে বসে আজকের দিনে যে রাখি বন্ধন, যেটা সম্প্রীতির দিবস, যেটা আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার, মানুষে মানুষে ভেদাভেদ নয়, একসাথে আমরা চলবো, তাই সেই দিনটাই আমরা আজকে এইভাবেই করে প্রকাশ্য সমাবেশ করলাম। এবং সে সমাবেশ করার আগে আমরা 1000 মোটর সাইকেল করে এখানে এসে পৌঁছালাম।
বাংলা ভাষাকে আগলে রাখতেই কি মানুষের আবেগে আজ এত মানুষ সামিল হয়েছে এই মিছিলে?
হ্যাঁ, নিশ্চিতভাবে বাংলাকে যেমনভাবে অপমান করছে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার এবং তাদের কেন্দ্রীয় নেতৃত্ব, বাংলা ভাষা বলে কোনো ভাষা নয় এমন করে কটূক্তি করছে, তার জন্যে বাঙালিদের গায়ে লাগছে। বাঙালিরা মনে ক্ষুব্ধ, খুবই অসন্তুষ্ট। তারা আগামী দিনে নিশ্চিতভাবে সবাই মিছিলে আসবে না, কিন্তু আগামী দিনে তারা নিশ্চিত তাদের যে ক্ষমতা অধিকার সেটা তারা প্রয়োগ করে আগামী দিনে বুঝিয়ে দেবে বাংলাকে অপমান করার ফলটা কি, আগামী দিনে 26 সালে তারা বুঝিয়ে দেবে।
আজকের এই সভা মঞ্চ থেকে কয়েকটা কর্মসূচি ঘোষণা করা হলো এই এলাকার জন্য, তাহলে কি 26-এর দামামা বাজলো রামনগর বিধানসভায়?
আমাদের আগে থেকেই আমরা প্রস্তুতি নিয়েছি 26 সালে বিধানসভা নির্বাচন। মাঝখানেই ভারতবর্ষের নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনের নামে তারা কিছু জেনুইন ভোটার এই বাংলাকে আঘাত করার জন্যে তাদের বিজেপির নেতৃত্বরা তারা বলছে 1 কোটি ভোটার তালিকা থেকে 1 কোটি মানুষের নাম বাদ দিবে। এবং এই বিজেপি বলেছিল লোক বিধানসভা নির্বাচনে আমাদের থেকে তারা 82 লক্ষ ভোট কম পেয়েছে, আমরা 82 লক্ষ ভোট বেশি পেয়েছি। তাহলে 1 কোটি মানুষের নাম বাদ দেওয়া, এই যে অসৎ উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা খারাপ, যাতে তৃণমূল কংগ্রেস হেরে যায়। 82 লক্ষ ভোটে যদি আমরা এগিয়ে থাকি, 1 কোটি ভোটার লিস্টে নাম যদি তুমি বাদ দাও, তাহলে তুমি তো ভোটার তালিকায় নির্বাচন কমিশনকে নিয়ে তৃণমূলকে পরাস্ত করবার চেষ্টা করছো। তাহলে মানুষের সম্মতি থাকছে না, মানুষের মত থাকছে না। তাই আসল ভোটার যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়, তার জন্য আমাদের আন্দোলন চলছে।